উন্নয়ন হচ্ছে অনুব্রত মণ্ডলের গাল দেওয়া পুলিশকে। তৃণমূলের উন্নয়ন হচ্ছে সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রীরা সুরক্ষিত নয় তৃণমূলের গুন্ডাদের দ্বারা, তৃণমূলের নেতাদের দ্বারা। তৃণমূলের উন্নয়ন হচ্ছে ঘুষ, তৃণমূলের উন্নয়ন হচ্ছে ধর্ষণ, তৃণমূলের উন্নয়ন হচ্ছে খুন, তৃণমূলের উন্নয়ন হচ্ছে মার্ডার, তৃণমূলের উন্নয়ন হচ্ছে রাস্তাঘাটের বেহাল অবস্থা, তৃণমূলের উন্নয়ন হচ্ছে বেকার যুবক, তৃণমূলের উন্নয়ন হচ্ছে নারীদের অধিকার ক্ষুণ্ণ, তৃণমূলের উন্নয়ন হচ্ছে পুলিশি অত্যাচার, তৃণমূলের উন্নয়ন হচ্ছে বাংলাকে শেষ করে দেওয়া, বাংলার শিক্ষাকে শেষ করা। তৃণমূলের উন্নয়ন হচ্ছে পার্থ চ্যাটার্জি ঘরে কোটি কোটি টাকা পাওয়া। তৃণমূলের উন্নয়ন হচ্ছে বেশিরভাগ মিনিস্টাররা সব জেলে রয়েছে। তৃণমূলের উন্নয়ন হচ্ছে বাংলাকে শেষ করে দেওয়া।
এই অবস্থা থেকে কি 2026-এ মুক্তি পাওয়া যাবে? 2026-এ কি বলবেন?
আমরা চেষ্টা করছি 2026-এ জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যে বাংলার মানুষকে স্বস্তি নিয়ে আসার জন্য তাদেরকে বিকল্প দেওয়ার, সেই বিকল্প আমরা দেওয়ার প্ল্যাটফর্মটা দেওয়ার চেষ্টা করছি। বাংলার মানুষকে ঠিক করতে হবে সেই বিকল্প তারা চায় কিনা।
আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক এসএসসির ধাক্কা, হাইকোর্ট বলে দিলেন যে যারা অযোগ্য তারা আর পরীক্ষায় বসতে পারবেন না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এসএসসির কি বলবো, মানুষের অধিকার রক্ষার জন্য কারো ভ্রুক্ষেপ নেই, এটা লজ্জাজনক। মাস্টার, ছাত্র, শিক্ষক তাদের যে অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, কে বাঁচাবে? মাসিহাকে? এই প্রশ্ন তো থেকেই যাচ্ছে। এই মাসিহা একমাত্র সরকারের পরিবর্তন হতে পারে, রাজ্য এবং কেন্দ্র সরকার পরিবর্তন ছাড়া মানুষ স্বস্তি পাবে না। জিনিসের দাম যা বেড়েছে, মানুষ খাবে কি, কোথায় কি করবে, তার কোনো কিছু ঠিক ঠিকানা নেই। মানুষ রোজগার কোথায় কিভাবে করবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। সম্পূর্ণভাবে গোটা দেশের বেহাল অবস্থা। আপনি দেখুন না, কেন্দ্র থেকে রাজ্য কোনোটাই সব গোটা দেশটাকে শেষ করে দিয়েছে। গরিব গরিব হচ্ছে, কিছু পুঁজি কিছু লোকের কাছে ছাড়ছে, কিছু পার্সেন্টেজ লোকের কাছে পুঁজি কুক্ষিগত হচ্ছে এবং বাকি সব মানুষ কিন্তু কিছু মানুষ 62 টাকা দিনেও ইনকাম করতে পারে না। এদের জন্য কে ভাববে? এই ভাবনা ভাবতে হবে। বেকারত্বের সমস্যা, ইন্ডাস্ট্রি শেষ, পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছে। এগুলো কে দেখবে? শ্রমিকদের অধিকার কে দেখবে? কেন্দ্র শ্রম কোড নিয়ে এসে যেভাবে শ্রমিকদের অধিকার শেষ করে দিচ্ছে, রাজ্যও কোনো ভ্রুক্ষেপ নিচ্ছে না। বিভিন্ন কি বলবো, ভূতের বাসা হয়ে যাচ্ছে, কারখানাগুলো ভূতের বাসা হয়ে যাচ্ছে। এগুলো কিভাবে চালু হবে, কিভাবে পরিকল্পিত হবে, কিভাবে ডেভেলপমেন্ট হবে? ডেভেলপমেন্ট নেই, শুধু পুজোর সময় ক্লাবের টাকা দিয়ে দেওয়া, ঈদের সময় এই এটা করা, মানে খেলা মেলা, এটাতেই মেতে আছে সরকার। এই সরকারকে ধিক্কার, শতবার ধিক্কার।
আরজিকর ঘটনার পর ধারাবাহিকভাবে খুন ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। রাজ্যের নারী সমাজ আতঙ্কিত, নিরাপত্তাহীনতায় ভুগছে। কি বলবেন এই বিষয়ে?
পশ্চিমবঙ্গ একটা ধর্ষণের রাজ্য হয়ে দাঁড়িয়ে গিয়েছে মমতা ব্যানার্জির এক মহিলা মুখ্যমন্ত্রীর শাসন আমলে। এটা খুব লজ্জাজনক বিষয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন মহিলা মিনিস্টার, চিফ মিনিস্টার, ওনার রাজ্যে এরকম নারী নির্যাতন চলছে। সে আরজিকর থেকে শুরু করে একটা বাচ্চা মেয়ে তামান্না থেকে শুরু করে আবার সাউথ কলকাতা ল কলেজ, আবার আইআইএম জোকা, এই সব ঘটনা আজকে বাংলার মানুষকে ভাবতে হবে যে এই দুর্নীতি, আবার মার্ডার, খুন, এগুলো তো আছেই, লেগেই আছে। কিভাবে উত্তরণের পথ কি, এর বিকল্প কি? এর বিকল্প একমাত্র আমি মনে করি যে একমাত্র রাহুল গান্ধীজির নেতৃত্বে জাতীয় কংগ্রেস হতে পারে। এটা মানুষকে বুঝতে হবে, আসতে হবে। এই দুটো সাম্প্রদায়িক ভারতীয় জনতা পার্টি এবং দুর্নীতিবাজ গুন্ডা রাজের মমতা ব্যানার্জি, এই দুটোকে সরাতেই হবে, নাহলে উপায় নেই পশ্চিমবঙ্গবাসীদের জন্য, বাংলাবাসীদের জন্য। আর দ্বিতীয়ত বাংলাবাসীদের উপর যে অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, তাতেও কিন্তু মুখ্যমন্ত্রীর কোনো মানে সেই রকম কোনো আন্দোলন নেই, সেরকম কোনো আক্ষেপ নেই, সেরকম কোনো পদক্ষেপ নেই। এটা লজ্জাজনক।
সংবাদ মাধ্যমে বিভিন্ন ডিবেট বা বিতর্কে আমরা দেখেছি এই ঘটনা মানে ঘটনা নিয়ে কথা বললেই শাসক দল অন্য পক্ষে রাজ্যের অন্য বিষয়ে কথা বলতে চাই, বারবার ঘুরিয়ে দিচ্ছে এই বিষয়টাকে, শাসক দল বারবার চেপে দিতে চাইছে। কি বলবেন এই বিষয়ে?
কোন বিষয়কে বলছেন?
এই যে ধর্ষণ থেকে শুরু করে রাজ্যের যে পরিস্থিতি, সেই বিষয়ে শাসক দল কোনো কথা বলছেন না।
ও বলবে না তো। চোর কখনো বলবে আমি চোর? ডাকাত কখনো বলবে আমি ডাকাত? বলবে কি? সন্ত্রাসবাদী কখনো বলবে সন্ত্রাসবাদী? দুর্নীতিবাজ বলবে আমি দুর্নীতিবাজ? বলবে না। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির শাসন আমলে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসন আমলে রাজ্যের যেই বেকার যুবকেদের ঢল নেমে পড়েছে, মানুষ পড়াশোনা করে বসে আছে কিন্তু কাজ পাচ্ছে না, এটা সবচেয়ে বড় প্রবলেম। পরিযায়ী শ্রমিক হয়ে বাংলার মানুষরা বিভিন্ন জায়গায় কাজে যাচ্ছেন, বাংলা ভাষা বলার জন্য তারা মার খাচ্ছেন, মরতে হচ্ছে, জীবন পাচ্ছে না। এই সব বিষয় গোটা রাজ্য আজকে অন্ধকারময় জায়গায় পৌঁছে যাচ্ছে। তবু মমতা ব্যানার্জির কোনো বিশেষ পদক্ষেপ নেই, কোনো ভাবনা নেই। আর এদিকে মার্ডার, খুন, রাহাজানি এ বলবে না, এটা আমাদের দায়িত্ব, বিরোধীদের দায়িত্ব বলার, এবং আমরা বলছি এবং যথার্থভাবে আমরা বাংলার মানুষদেরকে তুলে ধরবো। এবার বাংলার মানুষরা এটাকে, পশ্চিমবঙ্গবাসীদের উচিত যে হ্যাঁ, বাঙালির জন্য কে ভাবছে, পশ্চিমবঙ্গবাসীদের জন্য কে ভাবছে, তাদেরকে নিয়ে আসা। আর জানেন যে বাঙালির উন্নতির জন্য সবচেয়ে বড় ভূমিকা যদি পালন করে থাকেন তো জাতীয় কংগ্রেস করেছিলেন। তো জাতীয় কংগ্রেসকে নিয়ে আসতে হবে, এটা বাঙালি সমাজের দায়িত্ব।
কিন্তু এদিকে তৃণমূল বলছে যে তৃণমূলের উন্নয়ন দেখেই মানুষ নাকি তৃণমূলকে ভোট দিচ্ছে, তাহলেও তৃণমূলের এটাই উন্নয়ন যে কলেজে কলেজে শিক্ষার্থীদেরকে ধর্ষণ থেকে শুরু করে তাদেরকে জোর করে কলেজে আটকে রাখা, কি বলবেন?
তৃণমূলের উন্নয়ন হচ্ছে অনুব্রত মণ্ডলের গাল দেওয়া পুলিশকে। তৃণমূলের উন্নয়ন হচ্ছে সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রীরা সুরক্ষিত নয় তৃণমূলের গুন্ডাদের দ্বারা, তৃণমূলের নেতাদের দ্বারা। তৃণমূলের উন্নয়ন হচ্ছে ঘুষ, তৃণমূলের উন্নয়ন হচ্ছে ধর্ষণ, তৃণমূলের উন্নয়ন হচ্ছে খুন, তৃণমূলের উন্নয়ন হচ্ছে মার্ডার, তৃণমূলের উন্নয়ন হচ্ছে রাস্তাঘাটের বেহাল অবস্থা, তৃণমূলের উন্নয়ন হচ্ছে বেকার যুবক, তৃণমূলের উন্নয়ন হচ্ছে নারীদের অধিকার ক্ষুণ্ণ, তৃণমূলের উন্নয়ন হচ্ছে পুলিশি অত্যাচার, তৃণমূলের উন্নয়ন হচ্ছে বাংলাকে শেষ করে দেওয়া, বাংলার শিক্ষাকে শেষ করা, তৃণমূলের উন্নয়ন হচ্ছে পার্থ চ্যাটার্জি ঘরে কোটি কোটি টাকা পাওয়া।